টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটি অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যার মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ডের সাথে Designing Text share করতে পারবেন এবং তাকে চমকে দিতে পারবেন। তাহলে চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন ASCII text art. এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। যদিও এই অ্যাপটি নতুন, কিন্তু খুব চমৎকার একটি অ্যাপ, আপনারা ব্যবহার করে আশা করি অনেক মজা পাবেন। তো অ্যাপটি ওপেন করুন। তো ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের যা করতে হবে, এখানে আপনি যে কোনো টেক্সট লিখতে পারেন। তো আমি যদি লিখি, ধরুন আমি ঈদ মোবারক লিখছি, ঈদ মোবারক লেখার পর এই যে ওকেতে ক্লিক করবেন। দেখুন এখানে বিভিন্ন ডিজাইনিংয়ের টেক্সট চলে এসেছে। তো এগুলো আপনারা কপি করে SMS এর মাধ্যমে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। দেখুন এখন যদি আপনারা এই টেক্সটটি কপি করতে চান, জাস্ট টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখান থেকে আপনারা সরাসরি শেয়ার করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা এই যে শেয়ারে ক্লিক করে এই যে দেখুন মেসেজিং, এখানে ক্লিক করে সরাসরি মেসেজ পাঠাতে পারেন। এই যে দেখুন, তো এখানে একটু হিজিবিজি দেখাচ্ছে। তো আপনি মেসেজ সেন্ড করার পর এটি ঠিক হয়ে যাবে। তো এভাবে আপনারা বিভিন্ন ডিজাইনিংয়ের টেক্সট আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন এবং তাকে চমকে দিতে পারেন। তো আজকের টেক্সটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।